মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। আমার হাসি খুশি টু ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো ফার্স্টেই এ দেখো চিংড়ি মাছ নিয়েছিলাম, বাড়ির এখানে চিংড়ি মাছ এসেছিলো, দেশি চিংড়ি এগুলো। তো এখানে তিনশো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো হচ্ছে ফুলকপি আলু ভাজবো দেখে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে হালকা সিদ্ধ করে নিয়ে ভেজে নেব। তো চলো মাছটাকে নুন হলুদ মেখে তারপরে ভাজতে বসিয়ে দিই। দেখো চিংড়ি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে, আর লাল লাল করে ভেজে নামিয়ে নেবো, আর বাকিগুলোও ভেজে নেবো। আর কিছুটা ভেজে রেখে দেবো, কেন কি ভাজাটা বেশি ভালো লাগে, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে, ভেজে রাখলে বেশি ভালো লাগে ঠান্ডার সময়। আর ওই যে এখানে কে ধুয়ে নিয়েছি আলু, পটল আর একটা পেঁয়াজ আর একটা মানে একটা হাফ টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা রয়েছে। তো এটা দিয়ে আজকে রান্না করব সিম্পলভাবে। আর এই যে ধনে পাতা দিয়ে দেবো লাস্টে নামানোর সময়। তো চলো মাছগুলোকে একে একে ভেজে নিই ভালো করে। আর কার দেশি চিংড়ি খেতে ভালো লাগে বলো তো? অনেকদিন পরে দেশি চিংড়ি মাছ মানে পেলাম, বাজারে গেলে সচরাচর পাওয়া যায় না সেরকমটা। তো আজকে দেখলাম বাড়ির এখানেই এসছে, তো হচ্ছে নিয়ে নিলাম কিছু। তো চলো মাছগুলোকে ভাজা যাক, বাকি মাছগুলো, এই মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এখন। ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো এই যে মাছ, আর হচ্ছে এদিকে হচ্ছে পটল আলুটা রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে আমি দিলাম এতে মানে জিরের গুঁড়ো আর হচ্ছে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো, আর নুন হলুদ তো দিতেই হয়, সেটা আর কি করবো নতুন করে। আর এই যে কাঁচা লঙ্কা চেরা, ব্যাস এরকমভাবেই রান্নাটা করব। তো চলো একটু ভেজে জল দিয়ে দিই। দেখো ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট পরে, আর এরকমটা হয়েছিল তরকারিটা। ধনে পাতা দিয়েই নামিয়ে নেবো, আর একটু হোক তারপরে। তো তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো কিছুটা ভাজা রেখেছি, দেখো বেশ ভালো লাগে ভাজা খেতে। তো এখন আমি হচ্ছে ধনে পাতাগুলো অ্যাড করে তরকারিটাকে নামিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর হচ্ছে ফুলকপি আলুটা তো মানে সেদ্ধই ছিল, আর দেখো পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, তো সেটাই দেখছিলাম খুন্তি দিয়ে। তো যাই হোক সবই আমার মানে পারফেক্টলি হয়ে গেছে সিদ্ধ। তো দেখো তরকারিটা এরকমভাবে ফুটছে। তো যাই হোক আজকের মতো এই যে তরকারি আমার রান্না হয়ে গেল। এই যে ধনে পাতা দিয়ে দিলাম।
তো কারোর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ট্রাই করো, ভালো লাগবে খেতে। আর দেশি চিংড়িটা তো আমার বেশি ভালো লাগে। দেশি চিংড়ি মাছ না, মানে যেমনভাবে তুমি রান্না করো সেরকমই ভালো লাগে। তো আমি আজকে না মানে সিম্পলভাবেই করছি, কোনো মশলা দিলাম না, মানে পেঁয়াজ রসুন আদা কিছুই দিইনি। এই যে কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে জিরে ফোড়ন, এই যে ফোড়ন বলছি জিরের গুঁড়ো, আর একটু মানে লঙ্কার গুঁড়ো, আর টমেটো কেটে দিয়েছিলাম, আর হচ্ছে মানে ওই ফোড়নে তো রাঁধুনি দিয়েছি বললামই। তো যাই হোক, আমার তো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিই। আর এখন যাব অনেককে আনতে, ওর পরীক্ষা চলছে, পরীক্ষা হয়ে গেছে। তো চলো নামিয়ে নেওয়া যাক। আমি কিন্তু এই যে চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুটা ভেজে নেব। ভাজতে বসি, আমি আবার ঘর মুছতে যাব। তো ফুলকপি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো বেশিক্ষণ লাগবে না, ভাপিয়ে নিয়েছিলাম একটু, কেন কি তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। তো যাই হোক, আমি কিন্তু এটা ভাজতে বসিয়ে দিয়েছি। কার কার ভালো লাগে ফুলকপি আলু ভাজা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এটাকে ভেজে নেবো আস্তে আস্তে করে। দেখো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর জানো তো একটু মানে বেশি সিদ্ধ হয়ে গেছে, তো সেই কারণে একটু জড়িয়ে জড়িয়ে গেছে ভাজাগুলো, দেখো। না হলে মানে ঝড় মানে ঝরঝরেই থাকে ভাজাগুলো। আর একটু ধনেপাতা অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকেও আজকে একটু অন্যরকম ভাজাই খাই, কি আর করা যাবে। মানে আলুগুলো এতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কপিটা ঠিক আছে, কিন্তু আলুটা বেশি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু রেডি ফুলকপি আলু ঘন্ট হয়ে গেছে দেখো। তো আর কি আর করা যাবে, কিছু তো করার নেই, নামিয়ে নিই। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট, ছেলেকে আনতে যাবো এখন। ফুলকপি আলুটাও নামিয়ে নিয়েছি ভাজা। তো যাই হোক, আজকের মতো রান্না আমার শেষ। তো চলো ছেলেকে নিয়ে আসা যাক, নিয়ে আসি ছেলেকে। এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি যে ছেলেকে আনতে, কার্ড নিয়ে নিয়েছি। তো আজকেই পরীক্ষা শেষ, একটু মাথার থেকে চাপও কমলো, বাঁচা গেল। তো চলো কি বলছি, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে আমার ব্লগ বা ভিডিও, তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যেও। আর যারা পুরনো বন্ধুরা আছো অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, আছি। আর যারা নতুন বন্ধুরা তারাও আমার পাশে থেকো, তোমাদেরও পাশে আমি আছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা করছি, বাই বাই। তো তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
চিংড়ি মাছগুলো কিছুটা ভাজা রেখেছি, দেখো বেশ ভালো লাগে ভাজা খেতে। তো এখন আমি হচ্ছে ধনে পাতাগুলো অ্যাড করে তরকারিটাকে নামিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর হচ্ছে ফুলকপি আলুটা তো মানে সেদ্ধই ছিল, আর দেখো পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, তো সেটাই দেখছিলাম খুন্তি দিয়ে। তো যাই হোক, সবই আমার মানে পারফেক্টলি হয়ে গেছে সিদ্ধ। তো দেখো তরকারিটা এরকমভাবে ফুটছে। তো যাই হোক, আজকের মতো এই যে তরকারি আমার রান্না হয়ে গেল। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। তো কারোর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ট্রাই করো, ভালো লাগবে খেতে। আর দেশি চিংড়িটা তো আমার বেশি ভালো লাগে। দেশি চিংড়ি মাছ না মানে যেমনভাবে তুমি রান্না করো সেরকমই ভালো লাগে। তো আমি আজকে না মানে সিম্পলভাবেই করছি, কোনো মশলা দিলাম না, মানে পেঁয়াজ রসুন আদা কিছুই দিইনি। এই যে কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে জিরে ফোড়ন, এই যে ফোড়ন বলছি জিরের গুঁড়ো, আর একটু মানে লঙ্কার গুঁড়ো, আর টমেটো কেটে দিয়েছিলাম। আর হচ্ছে মানে ওই ফোড়নে তো রাঁধুনি দিয়েছি বললামই। তো যাই হোক, আমার তো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিই। আর এখন যাব অনেককে আনতে, ওর পরীক্ষা চলছে, পরীক্ষা হয়ে গেছে। তো চলো নামিয়ে নেওয়া যাক। ও ফুলকপি আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো বেশিক্ষণ লাগবে না, ভাপিয়ে নিয়েছিলাম একটু, কেন কি তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। তো যাই হোক, আমি কিন্তু এটা ভাজতে বসিয়ে দিয়েছি। কার কার ভালো লাগে ফুলকপি আলু ভাজা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এটাকে ভেজে নেবো আস্তে আস্তে করে। মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। আমার হাসি খুশি টু ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো ফার্স্টেই এ দেখো চিংড়ি মাছ নিয়েছিলাম, বাড়ির এখানে চিংড়ি মাছ এসেছিলো, দেশি চিংড়ি এগুলো। তো এখানে তিনশো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো হচ্ছে ফুলকপি আলু ভাজবো দেখে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে হালকা সিদ্ধ করে নিয়ে ভেজে নেব। তো চলো মাছটাকে নুন হলুদ মেখে তারপরে ভাজতে বসিয়ে দিই। দেখো চিংড়ি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে, আর লাল লাল করে ভেজে নামিয়ে নেবো, আর বাকিগুলোও ভেজে নেবো। আর কিছুটা ভেজে রেখে দেবো, কেন কি ভাজাটা বেশি ভালো লাগে, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে, ভেজে রাখলে বেশি ভালো লাগে ঠান্ডার সময়। আর ওই যে এখানে কে ধুয়ে নিয়েছি আলু, পটল আর একটা পেঁয়াজ আর একটা মানে একটা হাফ টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা রয়েছে। তো এটা দিয়ে আজকে রান্না করব সিম্পলভাবে। আর এই যে ধনে পাতা দিয়ে দেবো লাস্টে নামানোর সময়। তো চলো মাছগুলোকে একে একে ভেজে নিই ভালো করে। আর কার দেশি চিংড়ি খেতে ভালো লাগে বলো তো? অনেকদিন পরে দেশি চিংড়ি মাছ মানে পেলাম, বাজারে গেলে সচরাচর পাওয়া যায় না সেরকমটা। তো আজকে দেখলাম বাড়ির এখানেই এসছে, তো হচ্ছে নিয়ে নিলাম কিছু।
তো চলো মাছগুলোকে ভাজা যাক, বাকি মাছগুলো, এই মাছগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এখন। ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো এই যে মাছ, আর হচ্ছে এদিকে হচ্ছে পটল আলুটা রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছি ভেজে নিয়ে আমি দিলাম এতে মানে জিরের গুঁড়ো আর হচ্ছে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো, আর নুন হলুদ তো দিতেই হয়, সেটা আর কি করবো নতুন করে। আর এই যে কাঁচা লঙ্কা চেরা, ব্যাস এরকমভাবেই রান্নাটা করবো। তো চলো একটু ভেজে জল দিয়ে দিই। দেখো ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট পরে, আর এরকমটা হয়েছিল তরকারিটা। ধনেপাতা দিয়েই নামিয়ে নেবো, আর একটু হোক তারপরে। তো তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
খেতে ইচ্ছে হচ্ছে না, সবসময় পেট ব্যথা হচ্ছে, গ্যাস হয়, গলা বুক জ্বালা করে, কাজ কোনোদিনই ভালো লাগে না।
চিংড়ি মাছগুলো কিছুটা ভাজা রেখেছি, দেখো বেশ ভালো লাগে ভাজা খেতে। তো এখন আমি হচ্ছে ধনে পাতাগুলো অ্যাড করে তরকারিটাকে নামিয়ে নিলেই আমার হয়ে যাবে।
প্রভু ডাক্তার কবিরাজ দেখিয়ে অ্যালোপ্যাথি ও হোমিওপ্যাথি ঔষধ খেয়েছি, কোনো কাজ হয়নি।
আর হচ্ছে ফুলকপি আলুটা তো মানে সেদ্ধই ছিল, আর দেখো পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, তো সেটাই দেখছিলাম খুন্তি দিয়ে।
তাতে চিন্তায় কোনো কারণ নেই। এখনই আমাদের এই প্রচার লক্ষ্য করে চলে আসুন আর এক ফাইল আয়ুর্বেদিক লিভার গার্ড ও বেলিক্সির নিয়ে যান।
তো যাই হোক সবই আমার মানে পারফেক্টলি হয়ে গেছে সিদ্ধ। তো দেখো তরকারিটা এরকমভাবে ফুটছে। তো যাই হোক আজকের মতো এই যে তরকারি আমার রান্না হয়ে গেল, এই যে ধনে পাতা দিয়ে দিলাম।
আপনি এই দুটো লক্ষ্য করলে সারা প্রবলেম পাবেন। এই আয়ুর্বেদিক লিভার গার্ড ও বেলিক্সির সেবনে আপনার পায়খানা পরিষ্কার হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
তো কারোর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ট্রাই করো, ভালো লাগবে খেতে।
এই আয়ুর্বেদিক লিভার গার্ড ও বেলিক্সির সেবনে আপনার পেট পরিষ্কার হবে এবং আপনার সমস্ত রোগ থেকে আপনি সারাগ্য পাবেন।
আর দেশি চিংড়িটা তো আমার বেশি ভালো লাগে, দেশি চিংড়ি মাছ না মানে যেমনভাবে তুমি রান্না করো সেরকমই ভালো লাগে। তো আমি আজকে না মানে সিম্পলভাবেই করছি, কোনো মশলা দিলাম না, মানে পেঁয়াজ রসুন আদা কিছুই দিইনি।
একইভাবে এই আয়ুর্বেদিক লিভার গার্ড ও বেলিক্সির সেবনে আপনার প্রচুর খিদে হবে, খাদ্য খাবার প্রতি আপনার আগ্রহ বাড়বে।
এই যে কাঁচা লঙ্কাটাও চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে জিরে ফোড়ন, এই যে ফোড়ন বলছি জিরের গুঁড়ো, আর একটু মানে লঙ্কার গুঁড়ো, আর টমেটো কেটে দিয়েছিলাম, আর হচ্ছে মানে ওই ফোড়নে তো রাঁধুনি দিয়েছি বললামই।
মনে রাখবেন, এই আয়ুর্বেদিক লিভার গার্ড ও বেলিক্সির সেবনে যদি আপনার পায়খানায় লিভার হয়, তাহলে আপনার আমাদের ভরসা প্রয়োগ করেন। তাছাড়া এটি আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
তো যাই হোক আমার তো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিই।
অত্যন্ত প্রচুর ব্যবহার এক ফাইল ঔষধ সম্পূর্ণ করে ধরে রাখুন।
আর এখন যাব অনিককে আনতে, ওর পরীক্ষা চলছে, পরীক্ষা হয়ে গেছে। তো চলো নামিয়ে নেওয়া যাক।
বাড়ির সবাই এগুলো ব্যবহার করুন।
আমি কিন্তু এই যে চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। আর এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুটা ভেজে নেব। ভাজতে বসি, আমি আবার ঘর মুছতে যাব। তো ফুলকপি আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো বেশিক্ষণ লাগবে না, ভাপিয়ে নিয়েছিলাম একটু, কেন কি তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। তো যাই হোক আমি কিন্তু এটা ভাজতে বসিয়ে দিয়েছি। কার কার ভালো লাগে ফুলকপি আলু ভাজা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এটাকে ভেজে নেবো আস্তে আস্তে করে।
দেখো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর জানো তো একটু মানে বেশি সিদ্ধ হয়ে গেছে, তো সেই কারণে একটু জড়িয়ে জড়িয়ে গেছে ভাজাগুলো দেখো, না হলে মানে ঝড় মানে ঝরঝরেই থাকে ভাজাগুলো। আর একটু ধনেপাতা অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকেও আজকে একটু অন্যরকম ভাজাই খাই, কি আর করা যাবে। মানে আলুগুলো এতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কপিটা ঠিক আছে, কিন্তু আলুটা বেশি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু রেডি। ফুলকপি আলু ঘন্ট হয়ে গেছে দেখো। তো আর কি আর করা যাবে, কিছু তো করার নেই, নামিয়ে নিই। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। ছেলেকে আনতে যাবো এখন। ফুলকপি আলুটাও নামিয়ে নিয়েছি ভাজা। তো যাই হোক, আজকের মতো রান্না আমার শেষ। তো চলো ছেলেকে নিয়ে আসা যাক, নিয়ে আসি ছেলেকে। এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি যে ছেলেকে আনতে, কার্ড নিয়ে নিয়েছি। তো আজকেই পরীক্ষা শেষ, একটু মাথার থেকে চাপও কমলো, বাঁচা গেল। তো চলো কি বলছি, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ভালো লাগে আমার ব্লগ বা ভিডিও, তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যেও। আর যারা পুরনো বন্ধুরা আছো অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, আছি। আর যারা নতুন বন্ধুরা তারাও আমার পাশে থেকো, তোমাদেরও পাশে আমি আছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা করছি, বাই বাই।